সোশ্যাল মিডিয়ায়।
উত্তরে সিপিএম এর দল বদল করে বিজেপিতে দাঁড়িয়েছেন, একেবারে অন্য একটা দল। আবার কংগ্রেস থেকেও মৌসুম এসেছেন আপনাদের দলে, এইটা কি কোনো প্রভাব পড়বে?
না না, প্রভাব তো পড়বেই। শুনুন, এই জেলাতে তৃণমূল কংগ্রেসের যে ভোট বেড়েছে, এই ভোটটা তো মূলত কংগ্রেস, সিপিএম, এখন বিজেপি থেকে আসছে। নইলে দু হাজার চোদ্দ সালে লোকসভাতে এই জেলাতে আমরা মাত্র কুড়ি পার্সেন্ট ভোট পেয়েছিলাম। আমরা ষোলো সালে একটা সিট পাইনি বিধানসভায়, কিন্তু আমাদের পার্সেন্টেজ অফ ভোট ছিল তিরিশ পার্সেন্ট। এই ভোটটা বাড়লো থেকে দশ পার্সেন্ট। এবারে পঞ্চায়েতে আমরা পেয়েছি পঁয়তাল্লিশ দশমিক নয় সাত, ছেচল্লিশ পার্সেন্ট ভোট, কংগ্রেস তেইশ পার্সেন্ট, বিজেপি কুড়ি পার্সেন্ট, লেফট তেরো পার্সেন্ট। তা আমাদের এই যে কুড়ি থেকে তিরিশ হওয়া, তিরিশ থেকে ছেচল্লিশ হওয়া, এই ভোটটা তো মূলত কংগ্রেস থেকেই ম্যাক্সিমাম, আর কিছুটা সিপিএম থেকে এসেছে। আর এই নির্বাচনে আমরা বিজেপি থেকে অনেক ভোট পাবো, যে ভোট বিজেপি পঞ্চায়েত নির্বাচনে পেয়েছে।
মানে উত্তরে হারবেই বিজেপি, একদম আপনি নিশ্চিত?
না, সে তো উত্তর দক্ষিণ বলে দুটো সিটই জেতার জন্য লড়ছি আমরা। যার ছেচল্লিশ পার্সেন্ট ভোট আছে, পঞ্চায়েতের ভোট ধরে রাখতে পারলেই তো আমরা জিতবো, আর নতুন করে কোনো লাগবে না তো, ঠিক আছে।
ঠিক।